আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে যে ঘাসটির সামনে দাঁড়িয়ে রয়েছি এটি হলো গুয়াতেমালা ঘাস। একবার কাটার পরে এই ঘাসগুলো তিরিশ দিনের মতো বয়স হয়েছে। একবার কাটার পরে দেখেন এটাও তিরিশ দিনের মতো বয়স হয়েছে। দর্শক, এখানে আরো ঘাস রয়েছে, যে এগুলো একবার কাটার পরে তিরিশ দিন বয়সের ঘাস। এই লাইনের সবগুলোই একবার কাটার পরে তিরিশ দিন বয়স হয়েছে, দেখেন দর্শক। আর পিছনের যে ঘাসগুলো রয়েছে এগুলি এগুলোর বয়সটা কিন্তু আরো বেশি। দেখেন এগুলো একবার কাটার পরে প্রায় দুই থেকে আড়াই মাস বয়স হয়ে গিয়েছে এবং যে পরিমাণ ঘাস এখানে রয়েছে এই পরিমাণ ঘাস হলে আপনারাও গরু ছাগলকে কেটে খাওয়াতে পারেন বা গরু মহিষকে কেটে খাওয়াতে পারেন। দর্শক শ্রোতা, এই গুয়াতেমালা ঘাসগুলো হলো আপনার অন্যান্য ঘাসের থেকে একটু সময় বেশি নেয়। যেখানে জারা ঘাস পঁয়তাল্লিশ দিনে কেটে খাওয়ানো যায়, সেখানে গুয়াতেমালা ঘাস আপনারা পঁচাত্তর দিন সময় লাগে কাটতে। যদিও আপনারা ষাট দিনে কেটে খাওয়াতে পারবেন, তবে ষাট দিনে এই ঘাসের যে ফলন হওয়ার কথা সেটা কিন্তু হয় না। পঁচাত্তর দিনে কেটে খাওয়ালে কিন্তু ঠিকঠাক মতো ফলনগুলো জমিতে পাওয়া যায়। যারা দুইবার কাটলে যে ফলন পাবেন, গুয়াতেমালা একবার কাটলেই কিন্তু পঁচাত্তর দিনে সেই ফলন আপনারা পাবেন। তো দর্শক বন্ধুরা, আমরা এই ঘাসের কাটিংগুলো বা এই ঘাসের চারাগুলো বর্তমানে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আপনারা যারা এই গুয়াতেমালা ঘাসটি চাষ করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।